বর্ষা এলিয়েছে তার মেঘময় বেণী, গাঢ় ছায়া সারাদিন, মধ্যাহ্ন তপনহীন, দেখায় শ্যামলতর শ্যাম বনশ্রেণী। আজকে এমন দিনে শুধু পড়ে মনে সেই দিবা অভিসার, পাগলিনী রাধিকার, না জানি সে কবেকার দূর বৃন্দাবনে। সেদিনও এমনি বায়ু রহিয়া রহিয়া, এমনই অশ্রান্ত বৃষ্টি, তড়িৎ চকিত দৃষ্টি, এমনই কাতর হায় রমণীর হিয়া। বিরহিণী মর্মে মরা মেঘ মন্দ্রস্বরে, নয়নে নিমেষ নাহি, গগনে রহিত চাহি, আঁকিত প্রাণের আশা জলদের স্তরে। চাহিত পথিক বধূ শূন্য পথপানে, মল্লার গাহিত কারা, ঝরিত বরষা ধারা, নিতান্ত বাজিত গিয়া কাতর পরাণে। যক্ষ নারী বিনা কোলে ভূমিতে বিলীন, বক্ষে পড়ে রুক্ষ কেশ, অযত্ন শিথিল বেশ। সেদিনও এমনি তর অন্ধকার দিন। সেই কদম্বের মূল যমুনার তীর, সেই সে শিখির নৃত্য এখনো হরিছে চিত্ত, ফেলিছে বিরহ ছায়া শ্রাবণ তিমির। আজও আছে বৃন্দাবন মানবের মনে, শরতের পূর্ণিমায় শ্রাবণের বরিশায় উঠে বিরহের গাথা বনে উপবনে। এখনো সে বাঁশি বাজে যমুনার তীরে, এখনো প্রেমের খেলা সারা নিশি সারা বেলা, এখনো কাঁদিছে রাধা হৃদয় কুঠিরে।